প্রত্যাশা করব বাংলাদেশের ছাত্র সমাজ একসাথে মিলে যেন একটা অনেক বড় বড় সমাবেশ করে। এটা একটা কমন দাবি, এখানে তো বিচ্ছিন্নতার কিছু নাই। আমরা আগে কমন দাবিতে সকল ছাত্র সংগঠনকে, সকল মানুষকে এক হতে দেখতাম। এখন বিচ্ছিন্ন বিচ্ছিন্নভাবে একই কথা বলার কি মানে আছে? আমি চাই আমাদের ছাত্র সমাজ মিলে এমন সমাবেশ করবে যে বাংলাদেশের খবর আন্তর্জাতিক প্রচার মাধ্যমে আসবে যে বাংলাদেশে এত লক্ষ লোক মিলে প্রতিবাদ করেছে। আমার বাচ্চারা ছোট ছোট, তারা দেখি ও লেভেল পরীক্ষা দিয়ে ফিরছে, দুইজন মিলে আলাপ করছে তার বন্ধুদের সাথে, ফ্রি ফ্রি Palestine স্লোগান দিচ্ছে, তারা রোমাঞ্চিত। আমার মনে হয় তারাও এরকম প্ল্যাটফর্ম খুঁজে। আপনারা সবাই যদি ঐক্যবদ্ধ থাকেন, দরকার হলে ছাত্রলীগের সাথে কথা বলেন, তারা যদি সত্যি এই গাজার আগ্রাসনের সমালোচনা করতে চায় তাদের সাথে বলে যে ভাই তোমরা উদ্যোগ না, আমরা সবাই তোমাদের সাথে আছি। সব দল মিলে একটা সমাবেশ করে, সবকিছুতে শত্রুতা তো দরকার নাই। আমরা অন্তত একটা সমাবেশ করে বিশ্ববাসীর কাছে জানিয়ে দেই যে বাংলাদেশের মানুষ কতটা ক্ষুব্ধ, কতটা ক্রুদ্ধ হয়ে আছে। আমাদের দেশের যদি সেই সামর্থ্য থাকতো, আন্তর্জাতিক কূটনৈতিক অঙ্গনে যদি বাংলাদেশের সেই রকম অবস্থান থাকতো, বাংলাদেশে যদি একটা জাতীয় ঐক্য থাকতো, যদি বাংলাদেশে একটা জাতীয় সংহতি থাকতো, আমরা এই Palestine প্রশ্নে আরো অনেক জোরালো ভূমিকা রাখতে পারতাম। আশা করি সেরকম বাংলাদেশ অচিরেই নির্মিত হবে এবং এতে আমাদের তরুণ সমাজটা নেতৃত্ব দিতে পারবে। Free, free, free Palestine.